বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞানে আমরা আজকে খুবই মজার একটি অধ্যায় পড়তে যাচ্ছি, সেটি হলো আপেক্ষিক তত্ত্ব। এটা এমন একটি অধ্যায় যার মাধ্যমে পদার্থবিজ্ঞান আধুনিক জগতে প্রবেশ করে। কারণ পদার্থবিজ্ঞানের যে কয়টি কাল আছে তার মধ্যে আমরা মূলত তিনটা ভাগে ভাগ করি। একটি হলো প্রাচীন কাল, একটা মধ্যযুগীয়, আর বর্তমান আধুনিক। এখন আমি যদি আধুনিক বলে যাকে বুঝি, সেটার সূচনা হয়েছে বিজ্ঞানী আইনস্টাইনের হাত দিয়ে, এবং এই কারণের জন্য পদার্থবিজ্ঞানের কিন্তু আধুনিক অংশের জনক হিসেবে তার নামটাই বেশি উচ্চারিত হয়। এখানে তোমাদের জ্ঞাতার্থে একটা তথ্য দেই যে পদার্থবিজ্ঞানের জনককে, এটা এত বিস্তৃত একটা পড়ার অংশ যে এককভাবে কাউকে জনক হিসেবে দাবি করা যায় না। এটা কিন্তু অন্য বিদ্যার মতো নয়। আমরা রসায়নে হয়তো বলতেছি জন ডাল্টন, আবার জীববিজ্ঞানে হয়তো বলতেছি অ্যারিস্টটল। তাদের একটা এক ধরনের একক অবদানের জন্য সেই বিজ্ঞানটা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। আমরা জৈব রসায়নের ক্ষেত্রে হয়তো বলতেছি মিস্টার ফ্রেডরিক উইলার, জার্মান ভাষায় যেটাকে আমরা ভোলার বলি। এরকম একক অবদান কিন্তু ফিজিক্সের ক্ষেত্রে নেই। অনেকজনের বহু ত্যাগ তিতিক্ষা এবং গবেষণার ফল কিন্তু ফিজিক্স। এটা অন্য অন্য তোমার বিজ্ঞানের অংশ থেকে একটু ভিন্ন, কারণ ফিজিক্স অংশটা এরকম যে তুমি এটাকে পড়তে গেলে তোমাকে কম্বাইন্ড কমপক্ষে দুটো বিজ্ঞান মানে অংশ টানতে হয়, একটি থিওরিক্যাল পার্ট আর একটি গাণিতিক পার্ট। আর গাণিতিক পার্টে আমাদের অলওয়েজ গণিতের সহযোগিতা নিতে হয়, এবং এখানে গিয়ে এটা কম্পালসরি হয়ে যায়। আমরা অন্য কোনো বিদ্যা পড়ার ক্ষেত্রে অনেক জায়গাতেই গণিতের প্রয়োজন আছে, সেটা আমি আমরাও স্বীকার করি যে আছে, কিন্তু ওই যে বললাম অতি আবশ্যিক কিন্তু নয়। কেউ কিন্তু বলতে পারবে না যে এটা না হলে চলবে না, কিন্তু ফিজিক্সের বেলায় এটা সম্ভব না। ফিজিক্স এটা এমনই একটা মানে তারা ইয়ে করে দিয়েছে যে এখানে তুমি গণিত ছাড়া ফিজিক্সের ব্যাখ্যা দেওয়া এবং এ নিয়ে আলোচনা করা খুবই কঠিন।
এই ক্ষেত্রে ফিজিক্সটাকেই সবচেয়ে টপে সবাই স্থান দিয়ে থাকে। তবে মধ্যযুগে যদি কোনো বিজ্ঞানীর নাম সবচেয়ে বেশি আলোচিত হয়ে আসে তার নাম হলো নিউটন। আর বর্তমান আধুনিক যুগের সূচনায় যার নামটা প্রথম আসে তার নাম হলো বিজ্ঞানী আইনস্টাইন। তো এখানে আমাদের প্রথম জানার বিষয় যে এই আইনস্টাইন কি এমন কথা বললেন যা পদার্থবিজ্ঞানে এত বড় বিপ্লব ঘটালো। আইনস্টাইন প্রথম যে কাজটা করেন তা হলো পদার্থবিজ্ঞানের ভরকে যে শক্তিতে রূপান্তর করা সম্ভব, এটা আগে সবাই বলতো, ব্যাখ্যা দিত, কিন্তু প্রমাণ করা যেত না। ইনি এটা কিন্তু প্রুভ করে আমাদের সামনে দেখায় দেন। এবং তার এই বিদ্যার যে ফল তা হলো আজকের পারমাণবিক বোমা এবং নিউক্লিয় রিঅ্যাক্টর, এবং এর সাথে নিউক্লিয় যে চিকিৎসা পদ্ধতিগুলো আছে এটাও কিন্তু তার আবিষ্কৃত অংশের ফল থেকেই আমরা মূলত পাচ্ছি। অর্থাৎ এইটাকে ভালো এবং মন্দ উভয় দিকেই কিন্তু ব্যবহার করা হয়েছে। যখন ইহুদি হিসাবে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করতেন, সে সময় জার্মানির দ্বিতীয় বিশ্বযুদ্ধে সারা বিশ্বে তাণ্ডব চালাচ্ছিলেন এবং সে সময় আমেরিকা সবার কাছে প্রচার করে বেড়াতো, যেরকম ইরাকের সাদ্দাম হোসেনের ক্ষেত্রে তিনি বলে যেতেন যে তার কাছে মারণাস্ত্র আছে, ঠিক এইরকম কথা তিনি সারা বিশ্বে প্রচার করতেন যে হিটলার এমন এক ধরনের নিষ্ঠুর শাসক, আর তাই সে আণবিক বোমা বানায় ফেলছে, সুতরাং যে কোনো মূল্যে আমাদের বিশ্বকে রক্ষার জন্য পারমাণবিক বোমা আমাদের বানাতেই হবে এবং সেটার ব্যবহার করতেই হবে। কিন্তু ইনি যখন মার্কিন প্রশাসনের কাছে এই বিদ্যাটা হস্তান্তর করেন, তখন তার একটা শর্তই ছিল যে এটি মানবিক কল্যাণে ব্যবহার করা যাবে, কোনো মানব বিধ্বংসী কাজে এটি ব্যবহার করা যাবে না। কিন্তু সেই সময়ের মার্কিন প্রেসিডেন্ট উনি যখন কোনোভাবেই জার্মান এবং জাপানের সাথে যুদ্ধে রাশ টানতে পারছিলেন না, বিশেষ করে জাপানের সাথে। জাপান কিন্তু এমন একটা জাতি, সে যুদ্ধে জড়িয়ে যাওয়ার পর তাকে কার্যত কোনোভাবেই আত্মসমর্পণে বাধ্য করা যাচ্ছিল না।
এবং জাপানের বেশ কিছু দ্বীপে আমেরিকা তার সৈন্য নামানো অথবা সেখানে কোনো রণতরী নিয়ে যাওয়া সম্ভব ছিল না, কারণ জাপানিরা এতটাই দেশপ্রেমিক ছিল যে তারা নিজের জীবনকে তুচ্ছ করে তাদের দেহের সাথে বড় ধরনের মাইন বেঁধে নিয়ে তারা নিজেকে ওই জাহাজের কাছে নিয়ে গিয়ে উড়িয়ে দিত। এটা কিন্তু চারটিখানি কথা না, নিজের জীবনকে অস্ত্রের সাথে বেঁধে অস্ত্রকে তোমার বিস্ফোরণ করে নিজেকে উড়িয়ে দেওয়া, তার সাথে পুরো জাহাজ ধ্বংস করা। যখন কোনোভাবেই আমেরিকা জাপানকে কন্ট্রোল করতে পারছিল না, তখন ফার্স্ট এই আণবিক বোমাটা ব্যবহার হয় হলো জাপানের হিরোশিমা শহরে। এক্ষেত্রে তাদেরকে হেল্প করে হলো আজ তখনকার সোভিয়েত ইউনিয়ন, আজকে রাশিয়া, তাদেরকে সাপোর্ট করে। এবং যে নারকীয় হত্যা হত্যাকাণ্ড সেখানে সংঘটিত হয়, বিশ্বের ইতিহাসে প্রথম আণবিক বোমা সেখানে ফেলা হয়। সময়টা ছিল প্রায় সকাল আটটা কয়েক মিনিট, কোনো কোনো বর্ণনায় দশ মিনিট, বারো মিনিট, তেরো মিনিট এরকম একটা। এবং পূর্ব এশিয়ার দেশগুলো সাধারণত সকালে কিন্তু ঘুম থেকে সবাই ওঠে। তোমাদের যদি কেউ ব্যাংকক বা হংকং এরকম জায়গায় কেউ যায় ট্যুরে, তাদের কাছ থেকে শুনে দেখো, ওরা অনেক ভোরে ঘুম থেকে ওঠে। তো স্বাভাবিকভাবে জাপানের শহর তখন জেগে উঠছে, সবাই কাজে যাচ্ছে, এই সময় কিন্তু এই বোমাটা ফেলা হয়। তো যাক, আমি বোমার বিবরণে যাচ্ছি না, আমি পুরো বিষয়টা আমার জানা আছে মোটামুটি সেখানকার বিবরণ। কিন্তু এই বোমাটা যখন ফেলা হয়, সেই শহরের প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট সমস্ত ঘরবাড়ি মাটির সাথে মিশে যায়। এবং ওই মানুষদের কাছে এটা মনে হয় যে তাদেরকে একটা অগ্নিগর্ভে ফেলে দেওয়া হয়েছে। তারা তখন দিক বিদিক ছুটতে থাকে এবং তারা নদীতে গিয়ে যখন জাম্প করে দেখে নদীতে পানি নেই, কারণ পানি ওই গরমে ততক্ষণে বাষ্প হয়ে উড়ে চলে গেছে। তাহলে কত গরম সেটা। এবং অনেকে হয়তো নদী পর্যন্ত পৌঁছানোর সুযোগ পায়নি, তার আগেই তারা ওখানে তাদের দেহ থেকে হাড্ডি মানে হাড্ডির থেকে মাংস খসে পড়ে শেষ হয়ে গেছে। এই ভয়াবহতম বিষয়। তো বর্তমান বিশ্বে আমেরিকা এবং রাশিয়ার কাছে যে পারমাণবিক বোমা আছে, আমেরিকার কাছে প্রায় পাঁচ হাজারের ওপর এবং রাশিয়ার কাছে বিভিন্ন বর্ণনায় প্রায় ছয় হাজারের ওপর এই ধরনের বোমা আছে, যে বোমাগুলো শত শত গুণ শক্তিশালী ওই পারমাণবিক বোমা যেগুলো হিরোশিমা নাগাসাকিতে ফেলা হয়েছে।
তো আজকে আমরা এইরকম একটা ভয়াবহ অবস্থানের মধ্যে দিন কাটাচ্ছি। বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে মাঝে মাঝে পারমাণবিক যুদ্ধ ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা তৈরি হয়। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি যেন এই ধরনের ভয়াবহ চিত্রের মধ্যে আমাদের কখনোই পড়তে না হয়। তা আমরা এই বিষয়গুলো ইনশাল্লাহ এখানে দেখব। আমাদের ফার্স্ট জানতে হবে আপেক্ষিকতা কি। আপেক্ষিকের সহজ বাংলা হলো তুলনা করা। কিরকম তুলনা করা? আমি কোন একটা বস্তুকে এই দিকে পাঠিয়ে দিচ্ছি, একজন ব্যক্তি এখানে স্থির হয়ে আছে, আবার আরেকটা বস্তুকে আমি উল্টা দিকে পাঠিয়ে দিচ্ছি। যদি এই ব্যক্তি স্থির থাকে তাহলে উভয় ক্ষেত্রে ওই বস্তুর প্রকৃত বেগ কত, এটা কিন্তু আমরা বের করতে পারবো। কখন? যখন এই ব্যক্তিটা স্থির থাকবে। সবাইকে এই কথার সঙ্গে একমত? যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে সে যদি সত্যি সত্যি স্থির থাকে তাহলে কোন বস্তু কোন দিকে কত বেগে যাচ্ছে সেগুলো পরিপূর্ণরূপে আমরা বের করতে পারবো। সবাইকে একমত?
হ্যাঁ স্যার।
কিন্তু এই এই ব্যক্তিটা যদি নিজেই যদি ছুটে ছোটে, অর্থাৎ একবার এই দিকে যায়, পরে যদি এই দিকে যায়, অথবা তারপরে যদি এই দিকে যায়, এ যদি ছুটাছুটি করা শুরু করে, তাহলে এই বস্তু দুইটা কে কোন দিকে কত বেগে যাচ্ছে আমরা এটি কি বের করতে পারবো সঠিকভাবে?
হ্যাঁ স্যার।
মনে হয় অনেকে বোঝোনি। যে ব্যক্তিটা পর্যবেক্ষক হিসেবে এখানে দাঁড়িয়েছিল, সে দাঁড়িয়ে নিয়ে না থেকে যদি বিভিন্ন দিকে সে নিজেই ছুটাছুটি শুরু করে, তাহলে কি এই বস্তু এ এবং বস্তু বি এই দুইজনের কি দৌড়দৌড়ি কি আমরা সঠিকভাবে বের করতে পারবো? কিছুই বুঝিচ্ছ না? এ দাঁড়িয়ে না থাকে যদি এ নিজেই চলা শুরু করে, তাহলে আর একজন কেমন করে চলতেছে সেটা কি সে সেটি সঠিকভাবে বলতে পারবে? তোমার নিজের কেন বুঝিচ্ছ না এটা?
না স্যার, বলতে পারবে না।
এটাই তো স্বাভাবিক। তুমি মনে করো, কথার কথা বলি, তোমাকে সাত মাতার একটা আহ কবি নজরুল ইসলাম রোডে দাঁড় করে দেওয়া হয়েছে। দাঁড় করে দিয়ে বলা হচ্ছে তুমি পাশাপাশি দুইটা রিক্সা যাচ্ছে, এই দুইটা রিক্সাকে পর্যবেক্ষণ করো।
কে আগে যাচ্ছে, কে পরে যাচ্ছে, কিভাবে যাচ্ছে। তুমি দাঁড়িয়ে থাকলে কিন্তু রিক্সাকে তোমার সামনে দিয়ে যাওয়ার সময় তুমি পর্যবেক্ষণ করতে পারবা, কিন্তু তুমি নিজেই যদি ওই রিক্সার দিকে হেঁটে যাও অথবা রিক্সার বিপরীত দিকে যাও, তাহলে কি ওই রিক্সা দুটো কেমন ভাবে যাচ্ছে এটা ঠিক ঠিক মতো বলতে পারবা?
না স্যার।
হ্যাঁ, এ- এখন কি আমার কথা সবাই বুঝতে পারছো? তার মানে পর্যবেক্ষককে অবশ্যই স্থির হতে হবে। পর্যবেক্ষক যদি গতিশীল হয় তাহলে সত্যি সত্যি কোনো বস্তুর অবস্থানকে ভালোভাবে আমরা বলতে পারবো না। আমি এখন পর্যন্ত যা বলেছি এই কথাটুকু সবাই বুঝছো কিনা?
হ্যাঁ স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, thank you. আমার মনে হয় মূল পড়াটা আমরা পেয়ে গেছি। এটাই হলো আপেক্ষিকতা, অর্থাৎ তুলনা করে আমরা কোনো বস্তুর অবস্থান বের করব, সে কি গতিশীল না স্থিতিশীল, গতিশীল হলে সে কেমন গতিশীল, সবই বের করতে পারবো যদি ওই পর্যবেক্ষক সত্যি সত্যি স্থির থাকে। আচ্ছা, আমাদের মনে হয় আপেক্ষিকতার মূল থিমটা আমরা প্রথমে বুঝতে পারছি। এখানে আমাদের বিবরণ দিতে গিয়ে জড় প্রসঙ্গ কাঠামো কথাটা আসবে। তা আমরা দ্বিতীয় সেশনে গিয়ে এই জড় প্রসঙ্গ কাঠামো নিয়ে পড়ব। বাট আমি এখানে যেটা জানতে চাচ্ছি, প্রসঙ্গ কাঠামো কাকে বলে? এটা তোমরা নাইন টেনের বইতে পড়েছো, যদি মূল বইটা কেউ পড়ে থাকো। না পড়ে থাকলেও কোনো দোষ দিচ্ছি না, শুধু আমাকে একটু প্লিজ বলো এটা জানা আছে কিনা, প্রসঙ্গ কাঠামো। চট করে বলো।
না। না স্যার।
আচ্ছা, একজন বলছো জানা নেই, তাহলে বাকিগুলোর জানা আছে আলহামদুলিল্লাহ, তারপরে বলে দিচ্ছি। প্রসঙ্গ কাঠামো মানে আমি যে পরিবেশে বসবাস করি সেই পরিবেশের আশেপাশে যা কিছু আছে, যাদের সাপেক্ষে আমি কোনো কিছুর ক্যালকুলেশন করব, সেই পরিবেশটাই হলো প্রসঙ্গ কাঠামো। যেমন তুমি তোমার রুমে বসে আছো, তোমার আশেপাশের রুমের বস্তুগুলো মিলে হবে প্রসঙ্গ কাঠামো। আমি আমার রুমে আছি, এরকম অন্যদেরও ব্যাপার ঠিক সেম। সবাই কি প্রসঙ্গ কাঠামো বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমরা